আসসালামু আলাইকুম। তো আপনারা কীভাবে sunwaves অ্যাকাউন্টটা খুলবেন আপনাদেরকে আমি দেখাই দিই। তো আপনারা প্রথমে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে আসবেন। আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক আপনারা এই ভিডিওতে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন। তো ওখান থেকে ঢুকে এখানে আসবেন। এখানে আসার পরে এই যে এইটা দেখতে পারবেন, এই লিঙ্কটা। এখানে আসার পরে sunwaves ক্লিক করে দিবেন। এখানে আসার পরে জাস্ট নিচে এখানে একটা অপশন আছে, দেখবেন যে গুগল প্লে, চাইলে এটা কপি করতে পারেন, এখানে কপি। আর তারপরে এখানে গুগল প্লে, গুগল প্লেতে ক্লিক দিয়ে দিবেন। তারপরে অ্যাপটা ইনস্টল করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন এনাবলে ক্লিক করে দিবেন, এনাবল দিয়ে ওপেন। তারপর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক দিয়ে দেবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পরে দেখবেন যে আপনাদের ইমেলে একটা কোড গেছে, ওই কোড তিন সংখ্যার কোডটা এখানে এসে বসাই দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কোডটা চলে আসছে। এখানে কোডে ঢুকলাম, ঢুকার পরে এখানে four double zero four double zero automatically নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে এখানে ঢুকবেন। এরপরে এখানে যে আসবে এটা নেক্সট নেক্সট করে দিবেন সবগুলোই। নেক্সট নেক্সট করে দেওয়ার পরে এখানে আপনার নিক নেমটা সেট করবেন। সেট করার পরে নেক্সট নেক্সট স্টেপ, এখানে যদি না হয় তাহলে একটা সংখ্যা বাড়াই দিবেন। নেক্সট স্টেপ দেন কমপ্লিট। আর এখানে ইনভাইট কোড চাইলে বসাই দিবেন, ইনভাইট কোডের অপশন আসলে বসাই দিবেন two three six four two three. তারপরে এখানে স্কিপ অল, স্কিপ অল করে দেওয়ার পরে এখানে একটা চাপ দিয়ে দেবেন। মাইনিং শুরু হয়ে গেছে। এখানে টাইমারটা শো করতেছে, দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা পর পর। তারপরে এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে বাইশ জুন ষোলোটা করে দিচ্ছে ঘন্টায়, মানে এক মানে ঘন্টায়। যখন উনত্রিশ জুন হয়ে যাবে তখন আবার আটটা দিবে। এক প্রতি এক সপ্তাহ পর পর এটা কমতে থাকবে, এটা মাথায় রাখিয়েন। তো মাইনিং কেউ মিস দিয়েন না। আর আর আপনি যদি কাউকে ইনভাইটের বুস্ট নিতে চান, এখানে যদি আপনার পাওয়ার বুস্টিং করতে চান ইনভাইটের, তাহলে এটা করতে হবে হলো বুস্ট করতে হবে টাকা দিয়ে, বুস্ট নাও।
বুস্ট নাও যা সর্বোচ্চ লেভেল এই যে ফাইভ, এখানে রেফার আমি পঁচিশটা লিমিট আছে আমার। যদি এটা বাড়াইতে চাই লিমিট তাহলে আমাকে, আর যদি বুস্টিংটা বাড়াতে বাড়াতে চাই রেফারের, তাহলে আমাকে এক হাজার তেত্রিশটা আইস পে করা লাগবে। এটার মূল্য হলো প্রায় পাঁচ থেকে ছয় ডলার। যদি রেফারের বুস্টিংটা নিতে চান তাহলে এখানে কন্টিনিউ দিবেন। আমি জানি আপনারা পারবেন না নিতে বুস্টিং, আমি তাও দেখাই দিই। এই যে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে, এই অ্যাড্রেসে ওয়ালেট, যে কোনো ওয়ালেট অ্যাড্রেস থেকে পাঠিয়ে দেবেন। তো এটা করার দরকার নাই, যারা পারবেন করবেন। তো আপাতত এইটুকুই কাজ। ধন্যবাদ সবাইকে।